যে আজকে সতেরো থেকে আঠারোটি বছর পরে বাগাতিপাড়ার এই স্কুল মাঠে আমরা Bangladesh জাতীয়তাবাদী দলের দলীয় সঙ্গীত প্রচার করতে পেরেছি, সকলে একসাথে সেটা শুনতে পেরেছি। মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা। bnp সহ Bangladesh এর সকল রাজনৈতিক দলের আপামর জনসাধারণ, বাংলার জনসাধারণ এবং জুলাই অভ্যুত্থানের যত শহীদ আছেন, একটু কথাবার্তাগুলো বন্ধ না করলে তো আমি বক্তব্য দিতে পারছি না। জুলাই অভ্যুত্থানে যত শহীদ হয়েছেন, জুলাই অভ্যুত্থানে যারা অঙ্গহানি ঘটিয়েছেন, যারা এখন পর্যন্ত হাসপাতালের বিছানায় শুয়ে কাতরাচ্ছেন, কারো চোখ নষ্ট হয়েছে, কারো পা নষ্ট হয়েছে, কারো সারাটা জীবন নষ্ট হয়ে গেছে, এই সব মানুষগুলোর ত্যাগ, তিতিক্ষা, এই সব মানুষগুলোর স্যাক্রিফাইসের বিনিময়ে কিন্তু আজকে Bangladesh এর মাটিতে আমরা দাঁড়িয়ে শুনতে পাচ্ছি।